কি সখিনা, আমার ভিডিওগুলো কি তুমি দেখো না? এই যে আমরা এত সুযোগ দিচ্ছি, কই তুমি তো কোনো কল বা মেসেজ করো না। ভাই সখিনা ভিডিও দেখুক আর না দেখুক, আমরা যে অফারটা দিব ইনশাল্লাহ সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং থাকবে। আর এরকম একটা প্রাইস আপনারা পাবেন যা আপনার খুশি হয়ে যাবেন। আজকে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এগুলো হচ্ছে আপনার একদম ঋষিকা সিল্কের মধ্যে, ইন্ডিয়ান ঋষিকা সিল্কের মধ্যে সর্বোচ্চ বেস্ট কোয়ালিটির কাপড়। আর প্রোডাক্টের গ্যারান্টি ভাই আমি নিজে একদম হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে। আর এই প্রোডাক্টগুলো কিন্তু অনেক অনেক সুন্দর আর বাজারে এর ব্যাপক চাহিদা। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন আমাদের হোলসেল জন্য আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে, ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আর অথবা যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুম ঠিকানা হচ্ছে হাজী হান্নান সিটি প্লাজা, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ। এটা ভুলতাগাউসিয়া থেকে সামান্য সামনে নরসিংদীর দিকে। প্রত্যেকটা ডিজাইন আপনার ভালো লাগবে। আর এই ভালো লাগার মতো ডিজাইনগুলো ইনশাল্লাহ পাওয়া যাবেন একটা ভালো লাগার মতো দামে। যারা অবশ্যই নিতে চান, দামটা জানতে চান, আমাদের ইনবক্স করবেন, আমরা দামটা জানিয়ে দিব। আর দামটা জানলে ইনশাল্লাহ আপনি খুশি হয়ে যাবেন। একদম প্রত্যেকটা ডিজাইনের কিন্তু চারটা চারটা কালার থাকবে, অনেক অনেক সুন্দর সুন্দর। যে কালারটাই ভালো লাগবে ওই কালারটাই আপনি নিতে পারবেন না, সেট সহ নিতে হবে। এইটাই এই প্রোডাক্টের রেস্ট্রিকশন। প্রত্যেকটা প্রোডাক্ট আপনার ভালো লাগবে। আর এগুলো হচ্ছে ভালো লাগার মতোই কালেকশন। মাশাল্লাহ মাশাল্লাহ প্রত্যেকটা ডিজাইন অনেক বেশি সুন্দর। যারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমাদের ইমো, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমরা কিন্তু পাঠিয়ে দিব আপনার নিজ জেলা শহর অথবা সুন্দরবন কুরিয়ার ছাড়া হোম ডেলিভারির মাধ্যমেও নিতে পারবেন। যার যেটা মনে চাই অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলেন, আমরা কিন্তু পাঠিয়ে দিব আপনার ঠিকানায়। তো আজকে যে প্রোডাক্টটা দেখালাম এটা কিন্তু একদম যে ঋষিকা সিল্কের মধ্যে সর্বোচ্চ ক্যাটাগরিটা আছে ওইটা। ঋষিকা সিল্ক মানেই কিন্তু আগুন। আর যারা এই আগুনটা পানির দামে নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। আমরা ইনশাল্লাহ এরকম একটা প্রাইস দিব, সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং থাকবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, শুভ হোক আপনাদের আগামী দিনের পথ চলা এবং শুভ রাত্রি।